যুক্তরাষ্ট্রের বিপক্ষে তিন ম্যাচের সিরিজে ব্যাটিং ব্যর্থতায় দুই এক ব্যবধানে হেরে টি টোয়েন্টি বিশ্বকাপের প্রস্তুতি শুরু করে বাংলাদেশ। এরপর প্রস্তুতি ম্যাচেও ব্যাটিং ব্যর্থতা সঙ্গী হয়েছে নাজমুল হোসেন শান্তদের। তবে বাংলাদেশ দলের অধিনায়ক নাজমুল শান্ত আশার কথাই শোনালেন। বিশ্বকাপের মূল পর্বে বিশেষ কিছু করার প্রতিশ্রুতি দিয়েছেন বাংলাদেশের এই প্রতিভাবান batsman. Nassau County International cricket স্টেডিয়ামে প্রস্তুতি ম্যাচে টসে জিতে ব্যাটিংয়ে নেমে ভারত বিশ ওভারে পাঁচ উইকেট হারিয়ে একশো বিরাশি রান তোলে। জবাবে বাংলাদেশের ব্যাটিংটা হয়েছে গড়পড়তার মানেরও অনেক নিচে। বাংলাদেশের সমর্থকরা এই ব্যাটিং ভুলে যেতে চাইবেন। বিশ ওভার টিকে থাকলেও নয় উইকেটে মাত্র একশো বাইশ রান তুলতে সক্ষম হয় টাইগাররা। ম্যাচ শেষে বাংলাদেশ অধিনায়ক শান্ত বলেন, মনে হয় না পরিকল্পনা অনুযায়ী আমরা খেলতে পেরেছি, কিন্তু বোলাররা দারুণ করেছে। আমরা ব্যাটিংয়ে ভালো করতে পারিনি। আশা করি বিশ্বকাপের মূল পর্বে চমক জায়গা নিয়ে স্পেশাল কিছু করে দেখাবো। সাম্প্রতিক ব্যর্থতা মাথায় রাখতে চান না শান্ত। তার বিশ্বাস, আগে কি হয়েছে সেটা নিয়ে আমরা ভাবছি না। আমরা সবাই জানি আমাদের সামর্থ্য কতটা। আমাদের সাহসী হতে হবে এবং পরিকল্পনা বাস্তবায়ন করতে হবে। যুক্তরাষ্ট্র গেলেও চোটের কারণে প্রস্তুতি সিরিজ খেলেননি তাসকিন। ভারতের বিপক্ষে পেসার মোস্তাফিজ রয়েছেন বিশ্রামে। এ দুজন একাদশে ফিরলে বিষয়টি অন্যরকম হবে বলেও মনে করেন শান্ত। তাসকিন ও মোস্তাফিজ আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তারা দুজন যখন ফিরবে তখন ভিন্ন কিছু হবে। সব মিলিয়ে বিশ্বকাপের নিজেদের প্রথম ম্যাচের দিকে তাকিয়ে আছে বাংলাদেশ। আমার মনে হয় সবাই প্রথম ম্যাচটা খেলার জন্য মুখিয়ে আছে। আমাদের ধৈর্য ধরতে হবে এবং পরিকল্পনা বাস্তবায়ন করতে হবে। নিজেদের প্রস্তুত করার জন্য মাঝে আমাদের সাত দিন সময় আছে।